হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, এটি হচ্ছে শ্রী শ্রীল গোপাল ভট্ট গোস্বামী তাদের সেবিত বিগ্রহ শ্রী রাধারমণ মন্দির। এই রাধারমণ মন্দিরের দর্শনার্থীদের ভিড় দেখুন। প্রতিদিন হাজার হাজার মানুষ দর্শন করতে আসে এখানে শ্রী শ্রী রাধারমণ বিগ্রহকে দর্শন করার জন্য। গর্ভগৃহে ছোট্ট বিগ্রহ। শ্রীল গোপাল ভট্ট গোস্বামী তিনি অনেক শিলা, শালগ্রাম শিলা পূজা করতেন এবং সেগুলো একটা টাঙ্কে করে বহন করতেন। তো তার একবার অভিলাষ হয়েছে, যদি একটা বিগ্রহ থাকতো তিনি সেবা করতেন। তো এভাবে যখন ভাবছিলেন, পরের দিন তখন তিনি যখন টাং খুলেন, দেখেন টাং যখন খুলেন, যে বড় শিলাটি ছিল, শালগ্রাম শিলাটি ছিল, সে শালগ্রাম শিলা বড় শিলাটি এই বিগ্রহ রূপে প্রকটিত হয়েছে। তো এই জন্য তখন থেকে তিনি রাধারমণ নাম দিয়েছেন এবং রাধারমণের পূজা, সেবা পূজা করতেন। অর্থাৎ এই বিগ্রহকে খোদাই করে নাই, ভগবান স্বয়ং শালগ্রাম শিলা থেকে নিজে নিজে প্রকট হয়েছেন, একদম বিগ্রহ আকার ধারণ করেছেন। তাই এটা অত্যন্ত বিখ্যাত এবং অত্যন্ত পবিত্র এবং মহিমান্বিত বিগ্রহ। আমরা যে দামোদর অষ্টকমের পরে জয়ধ্বনি গাই, শ্রীল গোপাল ভট্টের প্রাণধন হে জয় রাধা রমন রাধা রমন রাধে। এসে রাধারমণ মন্দির। কত সুন্দর মন্দির এবং অনেক প্রাচীন মন্দির, বিগ্রহ অনেক প্রাচীন এবং ভক্তদেরকে আশীর্বাদ দান করেন। তারপর দর্শন করতে পারলেন। এখন বন্ধ হয়ে যাবে। রাধারমণ ভগবান কি জয়। আপনারা দর্শন করলেন রাধারমণ বিগ্রহ, এটি গোপাল ভট্ট গোস্বামীর বিগ্রহ। আমরা বাইরে যাব এখন, দেখি অনেক সুন্দর। চলো। এই বিগ্রহ, হ্যাঁ, কাকা? হ্যাঁ, দিচ্ছে, দিচ্ছে আর কি। হ্যাঁ। চরণ তুলসী নিই। আমরা একটা চরণ তুলসী নেওয়ার চেষ্টা করব শ্রী রাধারমণ ভগবানের। আপনাদেরকে দেখা, এখানে অনেক চরণ তুলসী আছে। হরি বল। এই যে চরণ তুলসী, ভগবানের চরণ তুলসী। এই চরণ তুলসী পূজারী বিগ্রহগণ, পূজারীগণ ভক্তদেরকে, দর্শনার্থীদেরকে দিয়ে থাকেন। এই তুলসী, চরণ তুলসী এত মহিমান্বিত, আমরা যেদিক দিয়ে প্রবেশ করেছি সেদিক দিয়ে এখন বেরোচ্ছি। মানে সুন্দর মন্দির।
बंद हो गया।
बंद हो गया।
देख लो।
এই চরণ তুলসী এত মহিমান্বিত। ব্রহ্মার মানস চার পুত্র যে সনক, সনন্দ, সনাতন, সনত কুমার, ওনারা ছিলেন নিরাকারবাদী, অর্থাৎ নির্বিশেষের উপাসক। শুধু ভগবানের চরণের তুলসী ঘ্রাণে শুদ্ধ ভক্তি লাভ করেন এবং কৃষ্ণ ভক্ত হয়ে যান। ভগবানের ভক্ত হয়েছে মন্দির। তুলসী, চরণ তুলসী অত্যন্ত মহিমান্বিত। হরি বল। রাধারমণ যারা দর্শন করতে পারেন নাই, এখানে দর্শন করুন। এই হচ্ছে রাধারমণ বিগ্রহ।